আজকের দিনটা ছিল একটু স্পেশাল, সচরাচরের মতো না। গতকাল বিকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি গতকাল বিকালবেলা একটু ছাদে গিয়েছিলাম, আর ছাদে কবুতর ছিল। সেই কবুতরের মধ্যে দুইটা কবুতর একটু ছেড়ে দিয়েছিল তাসিফার আব্বু। তো এখানে কবুতরগুলো কি সুন্দর করে হাঁটছে মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে বড় একটা খাঁচাতে অনেকগুলো কবুতর ছিল, আর এই কবুতরগুলো কিন্তু এনেছিল আমার দেবর। আসলে শখ করে প্রথম এক জোড়া দুই জোড়া করতে করতে এখন অনেকগুলো কবুতর হয়ে গিয়েছে। শখ করে বাসার ভিতরেই পালতেছিল, পরে এগুলো আবার আস্তে আস্তে করে ছাদে নিয়ে আসছে। যেহেতু বাসায় কবুতর পাললে অনেক নোংরা করে, সেজন্য এগুলো ছাদে দিয়ে দিয়েছে। তো এখানে ছাদের গাছে কিন্তু মাশাআল্লাহ তিনটা আম ধরেছে। এই আমগুলো হচ্ছে কাটিমন, হয়তো আমি সঠিক নামটা বলতে পারছি না। অনেকগুলো মুকুল এসেছিল, কিন্তু তিনটা আম হয়েছে। রাতের বেলা আবার বাচ্চারা বায়না করছিল পড়াশোনা শেষে যে একটু ছাদে যেতে চাই, তো ওদেরকে নিয়ে একটু ছাদে উঠেছিলাম। সাথে দেবরের ছেলেও ছিল। আর মাশাআল্লাহ ওরা তিন ভাই বোন একসাথে হলে অনেক আনন্দ করে। আসলে আমার দেবরের ছেলেটা ছোট তো, আমার দুই মেয়েকে অনেক পছন্দ করে, ওদের দুই বোনকে অনেক ভালোবাসে। যাই হোক, সকালবেলা আজকে নাস্তা বানাইনি। আসলে গতকাল পাউরুটি আর ডিম নিয়ে আসছিল, ওটা দিয়ে ওদেরকে বিদায় করে দিয়েছি, বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর আব্বু নিয়ে গেছে। ওর আব্বু আবার নাস্তা খেয়ে আমার জন্য দুইটা পরোটা আর ভাজি নিয়ে আসছে। আমি আবার এটা দিয়ে নাস্তা করে নিচ্ছিলাম, একটু আমার নিজের প্লেটটা একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আসলে ডিম খেতে ইচ্ছে করছিল না, তাই আর ডিম নেইনি, সাথে দুইটা খেজুর নিয়েছি। এটা দিয়েই আজকে সকালবেলা নাস্তাটা সেরে নিয়েছি। তারপর বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে এসেছি। বড় আপা আবার আমড়া মাখিয়েছিল, আমড়া মাখিয়ে দিয়ে গেছে, তো বাচ্চাদেরকে নিয়ে খাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে আবার রেডি হয়ে চলে যাব, গোসল টোসল করিয়ে বাচ্চাদেরকে ফ্রেশ করিয়ে তারপর কিন্তু আমাদের আজকে দাওয়াত আছে। ভিডিওর প্রথমেই বলেছিলাম আজকে দিনটা একটু স্পেশাল। এর কারণ হচ্ছে আজকে আমার কোনো রান্না বান্না নাই, আজকে আমার ছুটি। তো আজকে দাওয়াত খাবো, সেজন্য বড়াপার বাসায় কিন্তু দাওয়াতে চলে গিয়েছিলাম। তারপর এখানে বড়াপা মাছ মেরিনেট করে রেখেছিল, তো বাসায় মেহমান ছিল, বড়াপা বলল যে মাছগুলো একটু ভেজে দাও। তো আমি এই মাছগুলো কিন্তু মুচমুচে করে ভেজে নিচ্ছিলাম। সব কাজ বড়াপা নিজের হাতে করে নিয়েছে, আমি শুধু মাছগুলোই ভেজে দিচ্ছিলাম। আমি শুধু মাছগুলোকেই ভেজেছি, আর কোনো কিছুই করে দিতে পারিনি। আসলে আমাদের বাসায় কিন্তু সবাই একসাথেই থাকি, একসাথে বলতে কি আমরা পাঁচতলা থেকে নিচতলা পর্যন্ত সবাই কিন্তু একই বাসাতে থাকি। সেজন্য মানে যার বাসায় আয়োজন হয় সবাই কিন্তু একসাথে খাওয়া দাওয়া করি, আর এটার কিন্তু একটা অন্যরকম মজা আছে। দেখতে দেখতে আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। ওই দিক থেকে বড় আপা আবার কাবাব ভেজে নিচ্ছিল আরেক চুলায়। আসলে আজকে আমি কোনো কাজেই হাত দিতে পারিনি, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া লেগেছে, বাচ্চাদেরকে আনতে যাওয়া লেগেছে সেজন্য। তো এখানে আমার শ্বশুরের জন্য একটা ডিশ সাজিয়ে নিয়েছে, এটা আমার শ্বশুরকে দিয়ে দিবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।